অভিনন্দন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এসএসসি পাশ করে আপনি এখন এক ধাপ এগিয়ে, কিন্তু সামনে নতুন প্রশ্ন, এইচএসসিতে ভর্তি কিভাবে হবেন? তো কিভাবে আপনারা খুব সহজেই কলেজে ভর্তি হবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় ডকুমেন্ট জমা দিবেন এবং কি করণীয়, কিভাবে চেক করবেন আপনি ভর্তি হতে পেরেছেন কিনা, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কেননা ভর্তি হওয়ার সম্পর্কিত সব ধরনের তথ্য যাতে সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যদি এসএসসি পরীক্ষার পর এইচএসসিতে ভর্তি হতে চাও তাহলে তোমাদের যেসব ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট বা মার্কশিট। তুমি যখন কলেজে ভর্তি হবা তখন কলেজে তোমার অরিজিনাল মার্কশিটটি জমা দিতে হবে, আর এই অরিজিনাল মার্কশিটটি তোমার স্কুল থেকে ভর্তি হওয়ার আগেই দিয়ে দিবে, তো এটা স্কুল থেকে সংগ্রহ করতে হবে। আর যখন অনলাইনে আবেদন করবে তখন কোনো মার্কশিটের প্রয়োজন নেই, জাস্ট রোল আর রেজিস্ট্রেশন হলেই হয়ে যাবে। তারপর লাগবে হচ্ছে তোমার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড। বয়স প্রমাণের জন্য এটা অবশ্যই জরুরি আর এটা বাধ্যতামূলক, এটা দেয়াই লাগবে। তো যদি তোমাদের জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে কোনো সমস্যা থাকে তা এটা আগেই সংশোধন করে নেবে। তারপর লাগবে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি। অনেক কলেজে স্ট্যাম্প সাইজের ছবি লাগে, আবার অনেক কলেজে লাগে না। তো এই জন্য তোমরা দুই কপি পাসপোর্ট, দুই কপি স্ট্যাম্প সাইজ ছবি তুলে রাখবে। আর ছবিগুলো অবশ্যই সদ্য তোলা হতে হবে এবং এগুলো আগের ছবি দিলে হবে না, তোমাদের রিসেন্টলি নতুন ছবি তুলে দিতে হবে। তারপর লাগবে হচ্ছে একটি সচল মোবাইল নাম্বার। অভিভাবকের দিতে পারো বা তোমার দিতে পারো, সমস্যা নেই, কিন্তু মোবাইলটি চালু থাকতে হবে। বন্ধ সিম চলে না এগুলো দিলে সমস্যা হতে পারে, সেই জন্য তোমার সচল একটি মোবাইল নাম্বার দিতে হবে। তারপর লাগবে হচ্ছে ছাড়পত্র বা টিসি। তুমি যেই স্কুল থেকে এসএসসি পাশ করেছো সেই স্কুল থেকে একটি টিসি বা ছাড়পত্র নিতে হবে, আর এটা ভর্তি হওয়ার সময় কলেজে জমা দিতে হবে। তারপর হচ্ছে আবেদন ফি। অনলাইনে ভর্তি হলে তোমার কিছু ফি আছে নির্দিষ্ট, সেই ফিটা পরিশোধ করতে হবে। তারপর হচ্ছে কলেজ পছন্দের তালিকা। তুমি সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস করতে পারবে, সেখান থেকে তুমি একটি কলেজে চান্স পাবে। আমি আবারও বলছি, সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ তোমার চয়েস করতে হবে। তো তুমি যেই কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজটি আগে রাখবে, এরকম পর্যায়ক্রমে আগে রাখবে, এক দুই তিন নাম্বার এরভাবে রাখবে। তো পাঁচটি কলেজ দিলেই হবে, বেশি কলেজ দেওয়ার প্রয়োজন নেই, পাঁচটি কলেজ দিলেই হবে। পছন্দের তালিকাটা এক নাম্বার দুই নাম্বারের মধ্যে রাখতে চেষ্টা করবে।
তো কি কি ডকুমেন্ট লাগবে সেটা জানা হলো। এবার চলো জেনে নেওয়া যাক যে কিভাবে তোমরা ভর্তি হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে কলেজে ভর্তি হওয়ার সম্পর্কিত সব ধরনের তথ্য সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবে। এসএসসি পাশ করার পর যদি তুমি কলেজে বা এইচএসসিতে ভর্তি হতে চাও তাহলে এটা অনলাইনে আবেদন করতে হবে। এই অনলাইনে আবেদনটি তুমিও পারবে, যদি তোমার মোবাইল থাকে অথবা কম্পিউটার থাকে তাহলে মোবাইলে করতে পারবে, কম্পিউটারে করতে পারবে। আর যদি এই বিষয়টা না বোঝো তাহলে আমাদেরকে বলতে পারো, আমরা আবেদনটি করে দিতে পারবো। তাছাড়া তুমি নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে অনলাইনে আবেদনটি করতে পারবে। এটা কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অনলাইনে আবেদন করতে হবে। পছন্দের তালিকায় তুমি চান্স পেলে তারপরে কলেজে গিয়ে ভর্তি হতে হবে। তো প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে নির্দিষ্ট একটি ফি আছে, সেই ফিটাও পরিশোধ করতে হবে। আবেদন করার সময় থাকে দশ থেকে পনেরো দিন। আবেদনের শেষ ডেট থেকে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে রেজাল্ট অনলাইনে পাবলিশ করবে। তো রেজাল্ট দুই ধাপে দিয়ে থাকে, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। তো আপনি কোন কলেজে চান্স পেলেন এটা অনলাইনে চেক করতে হবে। তো কিভাবে চেক করবেন এটা আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।